গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। জব প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে মৌলভীবাজার জেলার সিভিল সার্জন কার্যালয়ের ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের প্রশ্নের সমাধান। এটি আপনার দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আর এখন আপনার হচ্ছে দু হাজার চব্বিশ সালে অনেকগুলা সিভিল সার্জন পরীক্ষা বাকি আছে, তো এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলুন শুরু করি। বলছে সন্ধি বিচ্ছেদ, প্রথম আপনার যে অপশনটা আছে সন্ধি বিচ্ছেদ। তো এখানে কতে বলছে বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। পরেরটা বলছে সংবাদ, সমযুক্তবাদ, সংবাদ। পরীক্ষার ক্ষেত্রে একটু খেয়াল করবেন, এই হলন্তগুলো দিতে যেন মিস করবেন না, এটা না দিতে না দিলে কিন্তু ভুল হয়ে যাবে, আপনার মার্ক দিবে না। যথেষ্ট, যথাযোগ ইষ্ট, পরীক্ষা, পরিযোগ ইক্ষা, এগুলো রস্য দীর্ঘ কিন্তু ঠিক রাখবেন। বাগদান, বাক যুক্ত দান, দেখেন এখানে কিন্তু একটা হলন্ত আছে। বিপরীত শব্দ এখানে আছে, প্রদত্ত শব্দটি এটা আছে, আপনাকে বিপরীত শব্দ লিখতে হবে। উত্তম, এর বিপরীত শব্দ হচ্ছে অধম। গ্রাম্য, বিপরীত শব্দ হচ্ছে শহরে। গ্রাম বললে কিন্তু শহর হতো, কিন্তু গ্রাম্য বলেছে তাই শহরে হবে। আকাশ, পাতাল, কুৎসা, প্রশংসা, তীক্ষ্ণ, স্থূল। যারা আমার চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন, নতুন ভিউয়ার, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তিন নম্বর প্রশ্ন বলছে বাগধারাগুলোর অর্থ লিখুন। জিলাপির প্যাচ, এটার অর্থ হচ্ছে কুটিলতা। কই মাছের প্রাণ, এটা বাগধারার অর্থ হচ্ছে দীর্ঘজীবী। আকাশ কুসুম, আকাশ কুসুম, এটার বাগধারার অর্থ হচ্ছে অসম্ভব কল্পনা। অরণ্যে রোধন, অরণ্যে রোদন অর্থাৎ নিষ্ফল আবেদন। বিসমিল্লাই গলদ, বিসমিল্লাই গলদ অর্থাৎ শুরুতেই ভুল। এবার আসি ইংরেজি পাঠে। এখানে আপনার হচ্ছে ইংরেজি অনুবাদ করতে হবে, কিছু বাক্য দেওয়া থাকবে, এটা ইংরেজি অনুবাদ করতে হবে। তো প্রথমে ছিল কি যে আমি স্কুলে যাই, এটা ট্রান্সলেশন হবে I go to school. পরে ছিল খতে আমার বাবা একজন কৃষক, my father is a farmer. আমার একটি কম্পিউটার আছে, এর ট্রান্সলেশন হচ্ছে I have a computer.
ঘতে আছে সে ভাত খায়, he eats rice. সে একজন ভালো ছেলে, ট্রান্সলেশন হচ্ছে he is a good boy. এরপরে আপনার হচ্ছে প্রিপোজিশন আছে, প্রিপোজিশন আছে he is dash M A, অর্থাৎ অ্যান হবে এই জায়গাটায়। এটা আর্টিকেলের আপনার নিয়মে অনুযায়ী পড়ছে। আপনার যদি কোনো পূর্ণরূপ সংখ্যা থাকে তাহলে তার আগে অ্যান বসে। I live dash Bangladesh, in হবে, এটা প্রিপোজিশনে যে বসছে ইন, কোনো জায়গায় বসবাস করলে ইন হয়। The cat is cute, উত্তর হচ্ছে দা, এটা কিন্তু আপনার আর্টিকেল অনুযায়ী বসেছে। The book the book is dash the table, এটা হচ্ছে অন, কারণ কোনো কিছুর উপরে বোঝাইলে অন বসে, টেবিলের উপরে তাহলে অবশ্যই অন বসে। I am going dash market, to, কোনো কিছু প্রতি বোঝাইলে দেখে বোঝাইলে টু বসে। পরের প্রশ্ন হচ্ছে নিচের প্রশ্ন সময়ের সংক্ষিপ্ত উত্তর দিন বলছে, অর্থাৎ সাধারণ জ্ঞান এটা। কত বলছে ধারালো বজ্র কোন রঙের পাত্রে ফেলা হয়? উত্তর হচ্ছে লাল। পরের প্রশ্ন হচ্ছে কালো রঙের পাত্রে কি ধরনের বর্জ্য ফেলা হয়? হাসপাতালের বিপজ্জনক বর্জ্য। জ্বর মাপার জন্য জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে থার্মোমিটার। মানবদেহে কিডনি কয়টি? উত্তর হচ্ছে দুইটি। এরপর প্রশ্ন হচ্ছে আপনার গণিত পাঠ থেকে দিয়েছে। এখানে প্রথমে এখানে একটা বলেছে যে আচ্ছা এখানে আপনার এখন সাধারণ আরেকটা প্রশ্ন আছে, কোন মশার মাধ্যমে ডেঙ্গু ছড়ায়? উত্তর হচ্ছে এডিস মশা। এখানে আরেকটা প্রশ্ন এবারে গণিত পাঠে আপনাদের দুইটা অঙ্ক দিয়েছে। একটি কম্পিউটারের মূল্য পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে চারটি কম্পিউটারের মূল্য কত? তাহলে চার আর একটা যদি আপনি গুণ করে দেন, পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ গুণ করলে আপনি এই উত্তরটা পাবেন। সহজ অঙ্ক। এরপরে আপনাকে বলেছে যে পনেরো কেজি আমের মূল্য সাতশো পঞ্চাশ টাকা হলে এক কেজি আমের মূল্য কত হবে? তার মানে আপনার যদি পনেরো কেজি মূল্য সাতশো পঞ্চাশ হয় তাহলে সাতশো পঞ্চাশ ভাগ পনেরো দিলে আপনি এক কেজি আমের মূল্য পেয়ে যাবেন। তো উত্তর পাবেন পঞ্চাশ টাকা। খুবই সহজ প্রশ্ন ছিল কিন্তু ল্যাব অ্যাসিস্ট্যান্টের প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ হয়। তো আপনারা গণিত পাঠশালার সাথেই থাকুন এবং গণিত পাঠশালাতে নিয়মিত আপনার হচ্ছে আপডেট সকল প্রিভিয়াস যত পরীক্ষা আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো সলিউশন আপনাকে দিয়ে দেওয়া হবে। সেজন্য অবশ্যই গণিত পাঠশালার সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।